আগামী নির্বাচনে প্রার্থী হবেন খালেদা জিয়া। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু আজ বুধবার দুপুরে ফেনী শহরের গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে এক অনুষ্ঠানে তথ্য জানান।
যুবলীগ।
তিনি বলেন, সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ ফেনীতে বিএনপি জয়লাভ করবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও নির্বাচন করবেন, তিনি এখন সুস্থ আছেন। নির্বাচনে ফেনী নিয়ে কোনো দুশ্চিন্তা নেই। আব্দুল আওয়াল মিন্টু আরও জানান, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকারের বিষয়ে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে।
এইভাবে এইভাবে এত নিয়ন্ত্রণে না হলে।
তার মতে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দেশের পরিস্থিতি বিবেচনায় জানুয়ারিতেও নির্বাচন হতে পারে। মিন্টু বলেন, যদি কেয়ারটেকার সরকার পূর্ণ প্রবর্তন হয় তাহলে অন্তর্বর্তী সরকারই কেয়ারটেকার হবে এবং নব্বই দিনের মধ্যে নির্বাচন দেওয়ার বাধ্যবাধকতা থাকবে। তিনি আরও বলেন, সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না। আমরা দু হাজার ছয় সাল থেকে অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছি। দু হাজার আট সালের নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি। দুই যুগ ধরে নির্বাচনকালীন সরকার নেই, তাই জনগণের অর্থনৈতিক উন্নয়নও হয়নি। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার অংশগ্রহণের ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।